নমস্কার, আপনাদের হচ্ছে Sangbad Paribartan. এই মুহূর্তে সবথেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম তুলে ধরছে। অর্থাৎ আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল আরামবাগে, সেখানে বাংলার হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক এবং আরামবাগ সাংগঠনিক জেলার যুব সম্পাদক শেখ রাকেশ আলী সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন। যেভাবে যেভাবে এনআরসি স্যার নিয়ে যেভাবে কেন্দ্রীয় সরকার দ্বিচারিতা করছেন তাকে সম্পূর্ণ নস্যাৎ করে দিলেন এবং আগামী দু হাজার ছাব্বিশে বিপুল ভোটে জয়ী হয়ে পুনরায় বাংলার বাঘিনী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মসনদে বসবেন। বিরোধীরা যতই কটাক্ষ করুক না কেন তার কটাক্ষের এক একটি জবাব আজ দিয়ে গেলেন সংবাদ মাধ্যমের চোখে চোখ রেখে, অর্থাৎ আরামবাগ সাংগঠনিক জেলার যুব সম্পাদক রাকেশ আলী কি জানালেন সংবাদ পরিবর্তনকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরবে। যেভাবে আরামবাগের এমপি অর্থাৎ মিতালি বাগকে যেভাবে পুলিশি হেনস্থার শিকার হতে হয়েছিল তারও প্রতিবাদে তিনি রাজপথে নেমেছিলেন এবং সরাসরি আমাদের কি জানালেন নজর রাখুন সেই দিকে। আসুন শুনে নেওয়া যাক কি জানাচ্ছে রাকেশ আলী।
নমস্কার, আমি শেখ রাকেশ আলী, আরামবাগ সাংগঠনিক জেলার যুব সম্পাদক।
যেখানে পাখির চোখ করে ভোট করাবে সেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্র সরকার স্যার এবং এনআরসি নিয়ে যেভাবে নাড়াচাড়া দিচ্ছে, কতটা প্রভাব পড়তে পারে বলে মনে করছেন আপনি?
দেখুন, ওরা যেটা করে যাচ্ছে সুপ্রিম কোর্ট পর্যন্ত তাদেরকে প্রত্যাখ্যান করছে, তারা তার পরেও নির্বাচন কমিশনার এগুলো জোর করে করতে চলেছে। সরকারের খাতায় হিসাবে লিস্ট টাঙানো হয়েছে সতেরো হাজার, বাইরে রোহিঙ্গা টোহিঙ্গারা সকলে এসেছে। বিহার দেখুন আপনি, স্ক্রুটনি করে দেখা যাচ্ছে বাদ পড়ে গেছে পঁয়ষট্টি লাখ। এইভাবে করতে থাকলে তো এ হবে। এতেও সাধারণ মানুষকে সচেতন হতে হবে এবং আমরা এইটুকুন বিশ্বাস করি যে বাংলায় যতদিন মমতা ব্যানার্জি আছে এইগুলো ঠিক পর্যবেক্ষণ করেই উনি করবেন, তাছাড়া কিছু না।
দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে যেভাবে হিন্দু মুসলিম একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই, কি মনে করছেন কতটা প্রাসঙ্গিকতা এই ডাক?
দেখুন, আমরা ব্রিটিশ এই শাসন করে দুশো বছর রাজত্ব করেছে, আর আজকে আমরা দু হাজার পঁচিশে বিলং করছি। এইটা সাধারণ মানুষ এবং শিক্ষিত সমাজ ভালো চোখে নিচ্ছে না, এটা আমরা কিছু মনে করি না। মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে সব কিছু ফ্যাকাশে হয়ে যাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার পঁচিশের মঞ্চ থেকে বলেছে আমি জয় বাংলা বলিয়ে ছাড়ব। কি করে তাহলে জয় বাংলা বলার জন্যে আজকে আরামবাগের লোকদেরকে মার খেতে হচ্ছে? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে মারধর করেছেন তার গার্ড দিয়ে, কি বলবেন আজকে তাহলে কোন দিকে যাচ্ছে জয় বাংলা?
জয় বাংলারই জয় হবে, দেখবেন এটা।
অভিষেক দা যেটা বলেছে সেটা স্বতঃস্ফূর্ণভাবেই হবে এবং ছাব্বিশের পরেই বুঝতে পারবেন আপনারা সকলে যে জয় বাংলা প্রত্যেকটা মানুষই বলছে। আমরা বাংলায় বাস করি, বাংলা ভাষাকে আমরা স্বীকৃতি দিই, বাংলা বলবেই বাংলার প্রত্যেকটা মানুষই।
এই এনআরসি স্যার নিয়ে কি করে আপনারা মানুষের কাছে, যুব সম্প্রদায় মানুষের কাছে কিংবা এদের কাছে কি করে পৌঁছচ্ছেন, এদেরকে কি করে বোঝাচ্ছেন যে এই জিনিসটা নিয়ে?
বিজেপি শাসিত রাজ্যগুলোর দিকে তাকালেই বুঝে যাবে যে এনআরসি সিএ হতে গেলে কি হতে চাইছে। বিজেপি শাসিত রাজ্যগুলো যে হারে মানুষের উপরে, সাধারণ মানুষের উপরে অত্যাচার করছে, সেগুলো যদি একবার ফোকাস দেয় সাধারণ মানুষ এমনিই ঘুরে যাবে। আমরা সেটাই তুলে ধরব।
গিয়ে সেখানেও সিএ এনআরসি নিয়ে তারা ফর্ম ফিল আপ করছে এবং মানুষের কাছ থেকে সেই তথ্য তুলে ধরছে। এটা নিয়ে মুখ্যমন্ত্রী নিজে সচেতনতার বার্তা দিয়েছে, আপনারা কিভাবে সচেতন করবেন মানুষকে?
আমরাও বাড়ি বাড়ি যে স্কুল করে সবাইকে মানা করা হচ্ছে যে ফর্ম ফিল আপ এখন করবেন না, যতক্ষণ না বাংলার মুখ্যমন্ত্রী বলছে ততক্ষণ এই প্রবণে কেউ পা দিবেন না।
আমার
আচ্ছা, যারা অন্য অন্য স্টেটে বেঙ্গলি ভাষা নিয়ে অত্যাচার হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
ভাষা নিয়ে অত্যাচার যেমন চলছে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের মাধ্যমে গোটা ইন্ডিয়া দেখছে, বাংলা দেখছে যে মমতা ব্যানার্জি কী হারে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। বাংলা ভাষা, বাংলা কথা বললে বলছে বাংলাদেশি। তো আপনারা একটা নাম বললেন হয়তো শুভেন্দু অধিকারী, উনি নাকি বলেন নাকি বাংলা ভাষা বলা চলবে না, ওরা ওই বিজেপি বলছে না এটা। তো ওদের শ্যামা শ্যামা শ্যামাপ্রকাশ মুখার্জি কোথা থেকে এসেছে? বাংলাদেশ থেকে এসেছে। উনি কোন ভাষায় কথা বলতেন? আর শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে ওদের যে কটা নেতা আছে পশ্চিমবাংলায়, তারা কি ভাষায় কথা বলে? হিন্দি। হিন্দি তো ঠিক মতন ওদের বলতেও পারে না।
আচ্ছা দাদা, পাড়া পাড়া সমাধান হচ্ছে, এই আরামবাগে অত মুভমেন্ট দেখা যাচ্ছে না, এটা নিয়ে কি বলবেন?
না, মুভমেন্ট কে বলছে দেখা যায় না, প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেক দিন আমাদের এই কর্মসূচি চলে যাচ্ছে। আপনারা ভুল করছেন, আমরা যে দেখুন প্রত্যেকটা ওয়ার্ডে একদিন ছাড়া ছাড়াই আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান চলছে।
আমার পাড়া আমার সমাধান থেকে কি কি সমস্যা উঠে আসছে?
মানুষের যেগুলো দরকার আছে, যেমন হচ্ছে রাস্তা আছে, পুকুর ঘাট বাঁধানো আছে, যেসব কোনো এলাকায় এখনও ইলেকট্রিক যে পৌঁছাচ্ছে না সেই সবগুলো তুলে ধরেছে, সেই সবগুলো আমরা যথারীতি নজরে রেখেছি।
দু হাজার একুশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় এসে বলেছিল যে বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার কালচার মমতা বন্দ্যোপাধ্যায় জানে না, মা কালীর পুজো, মা দুর্গার পুজো হতে দেয় না। কিন্তু এবারে দু হাজার পঁচিশে সতেরোই জুলাই সেই প্রধানমন্ত্রী এসে জয় মা কালী জয় মা দুর্গা বলে স্লোগান দিল। কি মনে করছেন কতটা প্রাসঙ্গিকতা যে এই দু হাজার ছাব্বিশের আগে জয় মা কালী জয় মা দুর্গার নাম নিতে হলো?
দেখুন, আপনারা সবাই অবগত আছেন, ওনারা যেটা বলে প্রকাশ্য দিবালোকে, এবং ওদেরকে আপনাদের মিডিয়ার চ্যানেল ধরলে ওরা সবটাই বলে দেয় জুমলা।
ওরা কি জানে? যারা বাংলা জানে না, বোঝে না, বলতে জানে না, তারা মমতা ব্যানার্জিকে শিক্ষা, তাদের কাছ থেকে মমতা ব্যানার্জিকে শিক্ষা নিতে হবে যে বাংলার আদর্শ জানে না। আপনি দেখুন মমতা ব্যানার্জি দুর্গা পুজোর জন্য কত ফান্ড দিচ্ছে, কালী পুজোর জন্য কত ফান্ড দিচ্ছে, মমতা ব্যানার্জি সরস্বতী পুজোর জন্য কি করছে, এগুলো আপনারা ভালো করে জানেন। ওদের কথায় আমরা শিক্ষা নিই না।
আচ্ছা দাদা, আবার বাইশ তারিখে প্রধানমন্ত্রী আসছেন, দিদিকে নিমন্ত্রণ পত্র ভেজা হয়েছে, এটা নিয়ে কি
এটা নিয়ে দিদিকে পাঠিয়েছে, দিদি জানে, আমরা সেটা কি বলবো।